এই ঝুম্পা চিকুম চিকুম ভেউ ঝুম্পা চিকুম ওয়ে ওয়ে, ঝুম্পা চিকুম চিকুম ভেউ ঝুম্পা চিকুম ওয়ে। আরে ঘটি চুরি বাটি চুরি গরু ছাগল চুরি ইয়ো, ঘটি চুরি বাটি চুরি গরু ছাগল চুরি ইয়ে, ধরা পড়লে সাজি আমি মস্ত বড় পাগল। এ ঝুম্পা চিকুম চিকুম ভেউ ঝুম্পা চিকুম ওয়ে ওয়ে। এ, না, এই চোরের আন্তর্জাতিক অ্যানথেম গেয়ে এ, কেমন যেন একটা শরীরে একটা জোশ চলে এলো। এই মনটার মধ্যে কেমন যেন একটা চুরি করি চুরি করি করছে। এ, কিন্তু কি চুরি করব? আহ, যাই দেখি কি চুরি করা যায়। চুরি না করলে আমার মনের শান্তি নেই কিছুতেই। আজ একটা বড় দাও মারতে হবে। এ যাই যাই, এ সামনের ওই বাড়িতে আজকে হাত সাফটা করি ফেলি। আরে, এটা তো রান্নাঘর দেখছি। আহ, যাই হোক, এই রান্নাঘর থেকে যা পাই সব বস্তায় ভরে নিয়ে যাই। ফ্রিতে যা পাবো তাই লাভ। এসব চুরি করতে আবার রিস্কটা কম। হ্যাঁ হ্যাঁ, যাই যাই, এগুলো বাড়িতে রেখে আবার নতুন একটা বাড়িতে চুরি করতে বেরিয়ে পড়ি। আহ, ঝুম্পা চিকুম চিকুম ভেউ ঝুম্পা চিকুম ইয়ো ইয়ো। হ্যাঁ হ্যাঁ ইয়া।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! আমার রান্নাঘরে দেখছি একটাও থালা বাটি হাঁড়ি খুন্তি কিছুই নেই, সব কে নিয়ে গেল? ওগো ওগো, তুমি কোথায়? এইদিকে এসো, তাড়াতাড়ি দেখো কি সর্বনাশ হয়ে গেছে।
কি গো বউ, সকাল করে কে মারা গেল? হ্যাঁ, এভাবে কাঁদছো কেন?
রান্নাঘরে তাকিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কেন কাঁদছি।
কোথায়? রান্নাঘরে তো কিছুই নেই, রান্নাঘর তো একেবারে ফাঁকা। তা তুমি কি দেখে কাঁদছো আমি তো বুঝতেই পারছি না বউ।
রান্নাঘরে কিছুই নেই, তাই জন্যই তো কাঁদছি গো। চোরে আমাদের সব কিছু চুরি করে নিয়ে গেছে গো, আমাদের সব চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, বলছো কি গো বউ, শেষ পর্যন্ত কিনা রান্নাঘরটাই চুরি গেল! এ আবার কেমন ছিচকে চোর! এ তো তুমি কেঁদো না বউ, আমি মোড়লের কাছে বিচার চাইতে যাচ্ছি। আরে আরে, আমাদের গরু দুটো কোথায় চলে গেল?
তুমি একটু খুঁজে দেখে এসো আশেপাশে কোথাও আছে কিনা।
কেউ কি তবে আমাদের গরু চুরি করে নিয়ে গেল?
তাই তো মনে হচ্ছে গো। এখন আমাদের কি হবে বলো তো?
হায় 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 হায়, এ কি বিপদে ফেললে তুমি আমাদের ওপরওয়ালা!
এখন আমাদের কি হবে? ওই গরু দুটো থেকেই তো আমাদের সংসার চলতো। এখন কি করে আমরা আমাদের সংসার চালাবো?
তুমি তুমি কোনো চিন্তা করো না, কোনো না কোনো ব্যবস্থা ঠিক হবে। আমি মোড়ল মশাইয়ের কাছে বিচার চাইতে যাচ্ছি, দেখি কি করা যায়।
হায় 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 হায়, আমার এত শখের হারটা কোন হতভাগা চুরি করে নিয়ে গেল! এখন আমার কি হবে? কোথায় যাব আমি?
কি রে বউ, তুই এখানে বসে কাঁদছিস কেন রে, হ্যাঁ?
ওগো, আমার এত শখের হারটা কে যেন চুরি করে নিয়ে গেছে। এখন আমি কি করব? কোথায় পাবো আমার হারটা আমি?
এ, চুরি হয়ে গেছে মানে? কে তোর হার চুরি করতে যাবে? তা ভালো করে খুঁজে দেখ, ঘরের কোথাও পড়ে আছে মনে হয়।
আমি সারা ঘর তন্ন তন্ন করে দেখেছি গো, কোথাও পেলাম না হারটাকে। কোন মুখ পোড়া আমার হারটাকে চুরি করে নিয়ে গেছে গো।
তো তুমি কেঁদো না বউ, আমি মোড়লের কাছে বিচার চাইতে যাচ্ছি, এ ঠিক একটা ব্যবস্থা হবে। এক এক করে সবাই সবার অভিযোগ খুলে বলো। মোড়ল মশাই, আমার ঘর থেকে বে- আমার বউয়ের শখের দুতলা সোনার হারটা হারিয়ে গেছে। আমার বউ কান্নাকাটি করছে। আপনি আমাকে বাঁচান মোড়ল মশাই, আমাকে বাঁচান। আচ্ছা, আমি দেখছি কি করা যায়, তুমি শান্ত হও। পরের জন বলো। মোড়ল মশাই, আমি গরিব মানুষ, আমার দুটো গাভী গরুর দুধ বিক্রি করে সংসার চালাতাম। গত রাতে কারা যেন আমার গরু দুটো চুরি করে নিয়ে চলে গেছে।
মোড়ল মশাই, কারা যেন আমার রান্নাঘরে ঢুকে আমার রান্নাঘরটাই একেবারে ফাঁকা করে দিয়ে চলে গেছে। জল খাবারের জন্য গ্লাসটা অবধি রাখিনি। আপনি আমাদের বাঁচান মোড়ল মশাই, নাহলে আমরা কোথায় যাব বলুন? একসাথে এতগুলো বাড়িতে চুরি! আমার এলাকায় কি চোরেদের নতুন সিন্ডিকেট তৈরি হয়েছে নাকি? কি যে করি, আমার মাথায় তো কিছুই ঢুকছে না। কি করা যায় তোমরা বলো। আমার মনে হয় এই কাজটা কোনো একটা মানুষে করেনি, অনেকে মিলেই করেছে মনে হচ্ছে। মোড়ল মশাই, আপনি এই গ্রামের অভিভাবক, তাই তো আমরা বিপদে পড়ে আপনার কাছে এসেছি। তা যা করবার আপনাকেই করতে হবে মোড়ল মশাই। বেশ, আজকে থেকে তোমরা কয়েকটা দলে ভাগ হয়ে দিনে রাতে গ্রামে পাহারা দেবে, আর যে এই চোরকে ধরে দিতে পারবে তাকে আমি নগদ এক লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করব। এখন যাও, সবাই গিয়ে কাজে লেগে পড়ো। হ্যাঁ হ্যাঁ, চলো সবাই, চলো চলো, এখন থেকে কাজে লেগে পড়তে হবে। দেখি ব্যাটা চোর এবার কি করে পালায়।
না রে ভাই, যাই বলিস, এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। দিন দিন নদীর মাছ যে কোথায় যাচ্ছে।
হ্যাঁ রে, বউ ছেলে মেয়ে নিয়ে খেয়ে বেঁচে থাকাই দায় হয়ে পড়েছে।
ঠিকই বলেছিস। তার উপর বাজারে তরি তরকারির যা দাম, তাতে এই সামান্য মাছ বেচে বাজারের ব্যাগ আর ভরে না।
তা যা বলেছিস। আচ্ছা এখন চল, এগুলো নিয়েই বাজারে যাই। এ, সে না হয় যাবো, দাঁড়া তো। কিন্তু একটা কথা শোন, তোকে বলবো বলবো করে আর বলা হয়নি জানিস।
হ্যাঁ হ্যাঁ, বল না, কি বলবি?
শুনলাম রাতে নাকি ইলিশ মাছ পড়ছে জালে। তা রাতে মাছ ধরতে আসবি নাকি রে? দু তিনটে ইলিশ পেলেই ভালো দরে বেচা যাবে, বাজারে ইলিশের অনেক দাম।
দা রাতে মাছ ধরা তো আমাদের জন্য নতুন কিছু না। মাছ তো ধরাই যায়, কিন্তু মাছ তো আর সকাল অবধি রাখা যাবে না। রাতে বরফ পাওয়া যায় না তো।
আরে রাতেই বাজারে মাছ বিক্রি করে বাড়িতে চলে যাব। এখন গঞ্জের হাটে সারা রাত মানুষ থাকে শুনেছি, বেশ ভালো টাকা বেচাকেনা করা যায়।
আচ্ছা বেশ, তাহলে আজকে রাতে আসবো। এখন চল, বাজারে গিয়ে মাছটা বিক্রি করে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
এই মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, টাটকা টাটকা নদীর মাছ নিয়ে যান, নিয়ে যান, একেবারে তাজা তাজা, এইমাত্র মেরে আনা মাছ নিয়ে যান, নিয়ে যান, খাবেন তো নিয়ে যান না।
কি গো রামু দাদা, আজকের মাছগুলো তো অনেক সুন্দর। কি সুন্দর দেখাচ্ছে মাছগুলোকে, কি সুন্দর শাঁসালো মাছ।
হ্যাঁ রে গণেশ, এই মাত্রই নদী থেকে ধরে নিয়ে এলাম মাছগুলো। তা কতটুকু দেব তোকে?
মানুষ তো মাত্র দুজন, কতটুকুই বা নেব? দাও, এক কেজি দাও।
এ- এই নে তোর মাছ। তোর কাছে দাম বেশি রাখছি না, তুই আমাদের এলাকার লোক, তুই তিনশো টাকা দিয়ে দে যা।
দাদা, দামটা একটু বে- বেশি হয়ে যাচ্ছে যে, একটু কম করে রাখো না, মানে দুশো পঞ্চাশ করে রাখো।
তুই এই এক পাশে দাঁড়া, দেখ আমি চারশো টাকার কমে এই মাছ যদি বেচি তাহলে সব মাছ তোকে ফ্রিতে দেবো আমি, তুই দেখ শুধু।
এ, না না ভাই, তার কোনো দরকার নেই। এ- এই নাও তোমার টাকা, আমি চলি, আমার কাজ আছে। হ্যাঁ।
এই জন্যে মানুষের ভালো করতে নেই। মানুষের ভালো করতে গেলে আসলে মানুষ বোঝি না, ধ্যাৎ তেরিকা।
এই হারান ভাই, আজ কি তোমার টাকার কোনো দরকার আছে?
আহ, না না, তেমন বিশেষ তো কোনো দরকার নেই, এ, শুধু দু কেজি চাল কিনতে হবে। এ, তুই এ কথা কেন বলছিস বলতো আমাকে?
না মানে, মায়ের খুব অসুখটা বেড়েছে, মায়ের ওষুধ কেনবার দরকার ছিল তো তাই বললাম আর কি, মানে।
আরে এ ব্যাপারে আগে বলবি নে? আরে নে নে, আজকের টাকাটা তুই রাখ, তোর মায়ের জন্য ওষুধ নিয়ে যাস। আমার বাড়িতে কিছু চাল আছে, কাল কিনলি হবে, চিন্তা নেই। এই রামু, অনেক রাত হয়ে গেছে, এর থেকে বেশি দেরি করতে গেলে লস হয়ে যাবে। কে জানে এত রাতে বাজারে কোনো খদ্দের পাবো কিনা, আর মাছ নিয়ে অনেকক্ষণ বসে থাকা লাগতে পারে। এই চল চল, মাছ না ধরে বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করবার ব্যবস্থা করি। চল ভাই চল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ, সেটাই ভালো হবে। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। দেখা যাবে অধিক মাছ ধরবার আশায় এই মাছগুলো পৌঁছাতেই অনেক দেরি হয়ে গেছে, শেষকালে দেখা যাবে কোনো লাভই হলো না। চল চল, বাজারের দিকে যাই, চল।
হ্যাঁ, যা জমায়েত হয়েছে, মাছগুলো বিক্রি করলে অনেক টাকা পাবো। এই সময় বাজারে খুব একটা ইলিশ মাছ ওঠে না, ডাল সিজন তো। এখন এই সময় খুব একটা ইলিশ পাওয়া যায় না। এই রাতের বেলায় অনেকক্ষণ ধরে মাছ ধরে একটা করে ইলিশ মাছ পাওয়া যায়। আজকে আমাদের ভাগ্য ভালো বলে এত ইলিশ আমরা পেলাম।
হ্যাঁ, যা বলেছ দাদা। যাই হোক, এখন থেকে প্রতিদিন এসে যদি রাতে দুটো একটা করে মাছ পাওয়া যায় তাহলে তো ভালোই হবে। হ্যাঁ, মানে এ, দি- দেখি দিনের বেলায় মাছ ধরা কমিয়ে দিয়ে রাতের বেলায় মাছ ধরাটা শুরু করতে হবে, তাতে লাভ মনে হচ্ছে বেশি হবে আমাদের। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চল। আজকে হাটে গেলে বোঝা যাবে কি করতে হবে আর কি করতে না হবে। যদি পর্যাপ্ত লোক থাকে আর মাছের ভালো দাম থাকে, তাহলে রাতের বেলায় প্রতিদিন মাছ ধরা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। দেখলে রামু দাদা, অল্প সময়ের মধ্যে মাছগুলো সব কি করে বিক্রি হয়ে গেল। তাহলে আজকে থেকে দিনের বেলায় মাছ ধরা তুলে দিতে হবে। দিনের বেলায় অল্প মাছ ধরতে হবে, রাতের বেলায় নদীতে বেশি করে মাছ ধরতে হবে। তাহলে দেখবে অনেক লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দিন ধরে টাকা জমাচ্ছি মায়ের চিকিৎসার জন্য, কিন্তু পর্যাপ্ত টাকা এখনো গোছাতে পারলাম না।
চিন্তা করিস নে, আজকের মতো প্রতিদিন ইনকাম হলে দুজনে মিলে তোমার মায়ের অপারেশন করিয়ে ফেলবো দাদা।
এই ধর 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 ধর, চোর ধর, চোর ধর, চুরি করে পালাচ্ছে বেটাকে ধর ধর, কে আছিস তোরা, ধর ধর, কে আছিস?
আ- আরে এলাকার লোকজন মনে হয় চোরটাকে তাড়া করেছে। ওই তো চোর বেটা আমাদের দিকে আসছে, ধর বেটাকে।
সাবাস, তোমাদের জন্য এই চোর ধরা পড়েছে। এই নাও নগদ এক লক্ষ টাকা পুরস্কার। তোমাদের জন্য আমরা এই চোরকে ধরতে পেরেছি। এই চোর গ্রামবাসীদের সবার নাকের উপরে দম করে রেখেছিল।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। অনেক রাত হয়েছে, এখন আমরা চলি।
না ভাই, এখান থেকে অর্ধেক টাকা তুই রাখ।
না রে, আমার এত টাকার কোনো দরকার নেই। তুই এই টাকা দিয়ে তোর মায়ের অপারেশনটা করিয়ে নিস। তোর মাকে আগে সুস্থ করে তুলিস, কেমন? তুই তো আমার ভাই, আর তোর মা মানে তো আমারও মা, তাই না?
সত্যি রে হারান, আমি তোর মতো বন্ধু পেয়ে সত্যিই ভাগ্যবান হয়েছি।